আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া ও আপুরা, এই ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের প্রথম অধ্যায়ের চার, ছয়, আট, দশ এবং চোদ্দ পৃষ্ঠার যে কাজগুলো দেয়া আছে সেই কাজগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে সামিয়া কমেন্ট করেছে, thank you so much for your help, welcome Samia. এখানে প্রথমেই চার পৃষ্ঠার মধ্যে যে কাজটা দেয়া আছে সেটা হলো ভাষা আন্দোলনে শহীদদের ছবিসহ পরিচিতি লিখো। এর অ্যান্সারে চলো আমরা দেখে নিই। এই যে প্রথম হলেন রফিকউদ্দিন আহমেদ, এটা হলো ওনার ছবি। এরপর এটা হলো ওনার পরিচিতি, সংক্ষিপ্ত পরিচিতি, যেহেতু অনেকজনের লিখতে হবে তাই আমরা সংক্ষিপ্তভাবে দিব। এটা হলো ওনার পরিচিতি। এরপর আব্দুল জব্বার, এটা ওনার ছবি এবং এটা হলো ওনার পরিচিতি। এরপর আবুল বরকত, এটা হলো ওনার ছবি এবং এটা হলো ওনার পরিচিতি। এরপরে আব্দুস সালাম, এটা ওনার ছবি এবং এটা হলো তার পরিচিতি। এর পরবর্তীতে আছেন শফিউর রহমান, এটা ওনার ছবি এবং ওনার পরিচিতি হলো এইটা। এরপরে লাস্ট আছেন ওহিউল্লাহ, এটা হলো ওনার ছবি এবং এটা হলো ওনার সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য, ওনার পরিচিতি। এর পরবর্তীতে দেখো আমাদের জন্য ছয় নম্বরে আরও একটা কাজ দেয়া আছে, সেটা হলো এই যে এইটা, যুক্তফ্রন্টের একুশ দফার মূল দাবিগুলো লিখো। এটা প্রথম কাজ। দ্বিতীয় কাজটা হলো পৃথক পৃথক ছকে মুসলিম লীগের পরাজয় ও যুক্তফ্রন্টের জয়ের কারণগুলো তালিকা তৈরি করো। এর অ্যান্সার দুইটা চলো আমরা দেখে নিই। এই যে কাজ এক, এটার অ্যান্সারগুলো হলো এই যে এগুলো। আমরা উত্তরটা পড়ছি না কারণ তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আমরা শুধু উত্তরগুলো দিয়ে দিচ্ছি। প্রথম কাজের উত্তরটা এখান থেকে শুরু, তোমরা একটু ভিডিওটা পজ করে করে দেখে নাও। একুশ দফা ছিল এই যে এই পর্যন্তই। এরপর দ্বিতীয় কোয়েশ্চেন যেটা ছিল মুসলিম লীগের পরাজয়ের কারণ এবং যুক্তফ্রন্টের জয়ের কারণ, সেগুলো হলো এই যে এখানে, এটা হলো মুসলিম লীগের পরাজয়ের কারণগুলো। এর পরবর্তীতে যুক্তফ্রন্টের জয়ের যে কারণগুলো সেগুলো হলো এই যে এগুলো। তোমরা ভিডিওটা বন্ধ করে করে একটু অফ করে করে দেখে নাও। এর পরবর্তীতে আমাদের জন্য আট পৃষ্ঠায় আরও একটা কাজ আছে, চলো আমরা দেখে নিই ওইটাও। আট পৃষ্ঠায় আমাদেরকে বলছে সামরিক শাসন বিরোধী আন্দোলনের সূচনা ব্যাখ্যা করো এবং দ্বিতীয় কাজটা হলো উনিশশো বাষট্টি সালের ছাত্র আন্দোলনের কয়েকটি কারণ উল্লেখ করো। এই দুইটা অ্যান্সার হলো প্রথমটা এই যে এটা, উত্তরটা এখান থেকে শুরু, তোমরা একটু ভিডিওটা পজ করে করে দেখে নাও। এটা হলো কাজ দুই, কাজ দুইয়ের উত্তরটাও এখান থেকে শুরু, এই যে এইটুকু হলো এটার অ্যান্সার। এর পরবর্তীতে আমাদের জন্য দশ পৃষ্ঠায় আরও একটা কাজ দেয়া আছে, চলো আমরা দশ পৃষ্ঠার কাজটাও দেখে নিই। এখানে আমাদেরকে বলছে উনিশশো সত্তর সালের নির্বাচনের ফলাফল লিখো। এর অ্যান্সার আমরা লিখব এই যে এইটুকু, এটা হলো এটার অ্যান্সার। এর পরবর্তীতে আমাদের জন্য আরও একটা কাজ আছে হলো চোদ্দ পৃষ্ঠার মধ্যে। চোদ্দ পৃষ্ঠায় আমাদেরকে বলছে কি দেখো তো, এই যে ও এখানে চারটা কাজ। চারটা কাজের প্রথমটা হলো তদানীন্তন পূর্ব পাকিস্তানের প্রতি পশ্চিম পাকিস্তানিরা যেসব ক্ষেত্রে বৈষম্য সৃষ্টি করেছিল তার তালিকা। তারপর সামরিক ও অর্থনৈতিক ক্ষেত্রে পূর্ব ও পশ্চিম পাকিস্তানিদের বৈষম্যের তুলনামূলক চিত্র এবং পূর্ব ও পশ্চিম পাকিস্তানের মধ্যে রাজনৈতিক ও সাংস্কৃতিক বৈষম্যের ক্ষেত্রগুলো চিহ্নিত করো। আর চার নম্বর হলো পশ্চিম পাকিস্তানিদের নিপীড়ন ও বৈষম্যের ফলাফল কি হলো তার ধারণা দাও। এই চারটা প্রশ্নের উত্তর চলো আমরা একসাথে দেখে নেই। এটা হলো প্রথম কোয়েশ্চেনের উত্তর। এখানে যে বৈষম্যগুলো ছিল, প্রথমটা ছিল অর্থনৈতিক বৈষম্য এইগুলো, এরপর রাজনৈতিক বৈষম্য ছিল এগুলো, তারপর সাংস্কৃতিক বৈষম্য, এর পরবর্তীতে অন্যান্য যে বৈষম্যগুলো ছিল সেগুলো হলো এইগুলো। এরপর দুই নম্বর যে কোয়েশ্চেনটা ছিল সামরিক ও অর্থনৈতিক ক্ষেত্রে পূর্ব ও পশ্চিম পাকিস্তানিদের বৈষম্যের তুলনামূলক চিত্র, সেই চিত্রটা হলো এই যে এইটা, তোমরা একটু দেখে নাও। এগুলো হলো ক্ষেত্র, এগুলো হলো পূর্ব পাকিস্তানের মধ্যে যেটা ছিল আর পশ্চিম পশ্চিম পাকিস্তানের মধ্যে যেটা ছিল। এরপর থার্ড কোয়েশ্চেনের উত্তর হলো এইটা, পূর্ব ও পশ্চিম পাকিস্তানিদের মধ্যে রাজনৈতিক ও সাংস্কৃতিক বৈষম্যের ক্ষেত্রগুলো। প্রথমটা হলো রাজনৈতিক ক্ষেত্র, এরপর সাংস্কৃতিক ক্ষেত্র, এগুলোর পয়েন্টগুলো হলো এগুলো। এর পরবর্তীতে ফোর্থ কোয়েশ্চেনটা হলো এটা, পশ্চিম পাকিস্তানিদের নিপীড়ন ও বৈষম্যের ফলাফল কি হলো তার ধারণা দাও। এর অ্যান্সারে আমরা লিখব হলো এই যে এইগুলো। এর পরবর্তীতে পনেরো পৃষ্ঠার মধ্যে যেই সৃজনশীল প্রশ্নগুলো আছে ওইগুলোর আনসার নিয়ে আমরা আগামী ভিডিওতে, পরবর্তী ভিডিওতে আলোচনা করব। ভিডিওর এই পর্যায়ে তোমাদেরকে একটা আপডেট জানিয়ে রাখি, তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়, এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য টেন মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে। এবার চলো ভিডিওতে ফিরা যাক। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। এখানে দুইটা সৃজনশীল দেওয়া আছে, ওই দুইটা সৃজনশীলের উত্তর নিয়ে আলোচনা করব এবং এই যে বহু নির্বাচনীগুলো আছে সেগুলোর আনসার নিয়েও আলোচনা করব।